কামিল মাদ্রাসায় কামেলে পড়ি, তখন থেকে বাজানের সাথে আমার সম্পর্ক। আলহামদুলিল্লাহ কন। বাংলাদেশে আমি বহুত আলেম দেখেছি। আজকে 16 বছর ওয়াজের ফিল্ডে আলোচনা করি। এই এলাকায় আরো 8 বছর আগে আসছিলাম আমি, এই নৌকা দিয়ে গেছি, নারায়ণ দিয়ে এলাকা পশ্চিম পাড়ায়, ঠিক নেই? আমি নৌকা দিয়ে গেছি, আমার মনে আছে। 8 বছর আগে। কয় বছর আগে? আমি ছোট হইতে পারি, বয়স কম হয়েছে, কিন্তু আলোচনার মাঠ প্রায় 16 বছর জুমা পড়াই। আলহামদুলিল্লাহ বলুন। হুজুরের সাথে একটা মাহফিলের মধ্যে পরিচয় হওয়ার পরে হুজুর আমার কার্ডটা নিলেন, আমারে ফোন দিলেন। কোনো এক মাহফিলে হুজুরের সাথে যোগাযোগ হওয়ার পরে হুজুরের আদর্শ ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। মানুষ, পৃথিবীতে মানুষ থাকে, ভালো মনের মানুষের অভাব। কথা বলুন ঠিক কিনা? আপনারা যারা হুজুরের বাড়ির মাহফিলে গিয়েছেন, আপনারা দেখেছেন বাংলাদেশের বহু দরবার আছে, যেই দরবারে আলেম, এত আলেম যায় না। আমি গুনাহগার, এই জায়গার প্রধান বক্তা ডাক্তার সাহেব এখানে আছেন, মোবারক না ডাক্তার সাহেব, আলী হোসেন ডাক্তার সাহেব। আমি স্টেজে যাইয়ে নাই, আমি হুজুরের পিছনে বসেছিলাম, ওয়াজের সুযোগ নাই। কি হয়েছে, তুমি মিয়া প্রধান বক্তা, হেয়ানে তোমার টাইম নেই। <laughs> এরকম শত শত আলেম বইসা রইছে, টাইম নেই। <laughs> কথা কন ঠিক কিনা? কিন্তু সব আলেমরে মাল দিয়া দেয়, হুজুররা খুশি। ভালো মানুষ। মহিষবাড়ি দরবার শরীফে যত আলেম আছেন, আপনারা যাবেন, অন্তত আধা মাস 15 দিন চলার টাকা সেখানে হয়ে যাবে। হুজুর কেবলা সব আলেমরে সম্মান করে, আলহামদুলিল্লাহ কন। কিন্তু অন্য অন্য দরবারে গেছি, আলেম কি আর জালেম কি আর টালেম কি আর বামেল কি, দাও তাল তেরা জাল হায়, মকসুদ তেরা মাল হায়। অন্য অন্য পীর সাহেব খালি আনিস, দেনিস না। কথা কন ঠিক কিনা? আরে জোরে ঠিক কিনা? আমি আমার কণ্ঠটা প্রায় বসে থাকতো। হুজুর কেবলার কাছে বললাম আরো 8 বছর আগে যে, হুজুর, আমার একটু দোয়া করে দেন। পাশাপাশি হুজুর একটা চাদর দিছিল আমারে, আমার মনে আছে। আমি এই কারামতটা আজকে বলি, আল্লাহর কসম করে বললাম, আমি একটা মাহফিল করে যখন করোনা পড়ে গেছে, 3 বছর হুজুরের সাথে সম্পর্কটা ওরকম ভালো ছিল না, যোগাযোগ ছিল না। কিন্তু এরপর থেকে আমি সারা রাত্র চিকরাইলেও আমার কণ্ঠ ভাঙ্গে না। আলহামদুলিল্লাহ কন। দোয়া নিছি, আল্লাহর অলিদের কারামত, নবীদের মোজেজা, অলিদের কারামত যে না মানে, এটা কোনো মানুষ না, এটা হলো ফটোকপি। রাগ করেননি আপনারা? খারাপ কিছু কইতাম না, চেতাচেতি করা দরকার নাই। আল্লাহর অলিরা সত্য, নবীরা সত্য। ভালো মানুষ না থাকলে দুনিয়া থাকতো না। কে কন ঠিক কিনা? জবান খুলে কন ঠিক কিনা? সে মহান ওলি।